সামনে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই বিশেষ দিনটিকে কেন্দ্র করে পয়ার পত্রিকার মাসিক সাহিত্য বাসর অনুষ্ঠিত হল রবিবার বিকেলে। গঙ্গারামপুর শহর সংলগ্ন এলাকার একটি ক্যাফেতে এই বিশেষ সাহিত্য বাসরের আয়োজন করা হয়। বাংলা ভাষা ও স্থানীয় লোকচর্চা শীর্ষক বিষয়কে নিয়ে এই সাহিত্য বাসরে আলোচনা করা হয়। উপস্থিত ছিলেন সাহিত্যিক, প্রাবন্ধিক ও বিশিষ্টজনেরা। অনুষ্ঠানের প্রথম পর্বে বাংলা ভাষা ও স্থানীয় লোকচর্চা বিষয়কে নিয়ে বিশদে আলোচনা করা হয়। অনুষ্ঠানের শেষ ভাগে কবিতা, সঙ্গীত সহ অন্যান্য সাহিত্য সৃষ্টি পাঠ করেন উপস্থিত কবি সাহিত্যিকেরা। এই বিষয়ে পয়ার পত্রিকার সম্পাদক তথা কবি সুবোধ দে জানান,
কি অনুষ্ঠান ছিল এখানে?
আজ এমনি আমাদের যে মাসিক অনুষ্ঠান হয় সাহিত্য আড্ডা পয়ার পত্রিকার পক্ষ থেকে, তারই আজকে একটা এক মাসের অনুষ্ঠান, যেটা বিশ্ব ভাষা দিবসের আগে আমরা একটা অনুষ্ঠান করেছি। বাংলা ভাষা এবং স্থায়ী যে লোকচর্চা, সেটা বিষয় নিয়ে আমরা এখানে আলোচনা করলাম আজকে। আজকে আলোচনা হলো চিত্তরঞ্জন ক্লাবের উল্টো দিকে আমাদের কফি সিট নতুন একটা ইয়ে হয়েছে সেখানে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, নিউজ টুডে।